নমস্কার বন্ধুরা, আজ আমি জানিয়ে দেব 2025 নাগ পঞ্চমী কবে পড়েছে এবং এই দিন মহাদেবকে আপনি কোন ৭টি জিনিস নিবেদন করলে ভগবান শিবের অপার করুণা আপনি লাভ করতে পারেন, যা নিবেদন করা অত্যন্ত শুভ। তো চলুন জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে নাগ পঞ্চমী উৎসব পালিত হয়। এই দিনে ভগবান শিব এবং সর্পদেবতার পুজো করার রীতি রয়েছে। এই বছর নাগ পঞ্চমী ২৯শে জুলাই। নাগ পঞ্চমীর দিনে সর্পদেবতা এবং শিবলিঙ্গের পুজো করলে সুখ, সমৃদ্ধি এবং কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে নাগ পঞ্চমীর দিনে শিবলিঙ্গে কিছু জিনিস নিবেদন করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তো চলুন জেনে নেওয়া যাক নাগ পঞ্চমীতে শিবলিঙ্গে কি কি নিবেদন করা উচিত। নাম্বার 1, নাগ পঞ্চমীর দিন জল অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে নাগ পঞ্চমীর দিন শিবলিঙ্গে জল অর্পণ করলে ভগবান শিব সন্তুষ্ট হন। এই দিনে শিবলিঙ্গে জলাভিষেক করা উচিত। তামার পাত্র ব্যবহার করে ভগবান শিবকে জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এটি করলে সমস্ত বাধা বিপত্তি দূর হয়। নাম্বার 2, নাগ পঞ্চমীর দিনে কাঁচা দুধ নিবেদন করুন। শিবলিঙ্গে কাঁচা দুধ নিবেদন করা উচিত। বিশ্বাস করা হয় যে এটি করলে ভয় থেকে মুক্তি পাওয়া যায় এবং কর্মে সাফল্য আসে। শিবলিঙ্গে দুধ নিবেদন করার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা শুভ বলে মনে করা হয়। নাম্বার 3, নাগ পঞ্চমীতে মধু অর্পণ করুন। নাগ পঞ্চমীর দিনে শিবলিঙ্গে মধু অর্পণ করা শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এটি করলে ধন সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ব্যক্তি সুস্থ থাকেন। নাম্বার 4, নাগ পঞ্চমীতে শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করুন। বেলপত্র ভগবান শিবের প্রিয় বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এটি করলে সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পায় এবং আর্থিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। নাম্বার 5, নাগ পঞ্চমীতে শিবলিঙ্গে ধুতুরা ফুল অর্পণ করুন। ভগবান শিব ধুতুরা ফুল খুব পছন্দ করেন। নাগ পঞ্চমীর দিন শিবলিঙ্গে ধুতুরা নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন এবং ব্যক্তির কাঙ্ক্ষিত ফল লাভ করেন।
নাম্বার 6, নাগ পঞ্চমীতে শিবলিঙ্গে চন্দন নিবেদন করুন। নাগপঞ্চমীর দিন ভগবান শিবকে চন্দনের সাথে ত্রিপুণ্ড প্রলেপ দেওয়া উচিত। বিশ্বাস করা হয় যে এটি করলে দেবতাদের দেবতা মহাদেবের অশেষ আশীর্বাদ লাভ হয়। নাম্বার 7, নাগ পঞ্চমীতে চাল ও ফুল নিবেদন করুন। নাগপঞ্চমীতে শিবলিঙ্গে চাল ও ফুল নিবেদন করা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় যে এটি করলে ব্যক্তির ইচ্ছে পূরণ হয় ও সুখ ও সমৃদ্ধি লাভ হয়। বিশ্বাস করা হয় যে এই জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করলে ব্যক্তির অক্ষয় পুণ্য লাভ হয়। তো বন্ধুরা, নাগ পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।